যে ভাববাণী ঈশ্বর একবার করে দেয়, একবার করে দেয়, সেই ভাববাণী আর কখনো কোনো মতে পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না, কোনো রকম ভাবে পরিবর্তন হয় না। আমি বাইবেল থেকে কিছু উদাহরণ দিতে চাই। বাইবেলে আমরা দেখতে পারি কি ঈশ্বর ভাববাদীদের দ্বারা ভাববাণী করিয়েছিলেন যে প্রভু যীশু খ্রিস্ট আসবেন, আর প্রভু যীশু খ্রিস্ট সম্পূর্ণ মানব জাতির জন্য নিজের প্রাণকে বিসর্জন করবেন যাতে পাপী মানুষ উদ্ধার পেতে পারে। আর ঈশ্বর ভাববাদী দ্বারা এই কথাও উল্লেখ মানে ভাববাণী করিয়েছিলেন যে প্রভু যীশু খ্রিস্ট তৃতীয় দিনে জীবিত হয়ে উঠবে, এবং তাই হয়েছিল। এবং তাছাড়া প্রভু যীশু খ্রিস্টও তার দ্বিতীয় আগমনের জন্য এবং তার দ্বিতীয় আগমনের পূর্বে কি কি ঘটবে না ঘটবে সেই সমস্ত বিষয়ের ভাববাণীকে তিনি আগের থেকেই আগের থেকে তিনি বলে দিয়েছিলেন। এবং আজ আমরা তা দেখতে পারছি। ইউক্রেন রাশিয়ার মধ্যে যুদ্ধ এবং বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশের যুদ্ধ, আমরা ভূমিকম্পের কথাকে আমরা শুনতে পাই, মহামারীর কথাকে আমরা শুনতে পেয়েছি, এরকম অনেক বিষয় যেটাকে বর্তমানে শুনতে পাচ্ছি, এইগুলো সমস্ত কিছু আগের থেকে বাইবেলের মধ্যে লিপিবদ্ধ করা। আরেকটা গুরুত্বপূর্ণ ভাববাণী যেটা আছে, এই প্রত্যেকটা জানু প্রভু যিশুর আগে পাতিত হবে, প্রত্যেকটা জীব এটা স্বীকার করবে যে যীশু খ্রিস্ট হচ্ছে প্রভু। এই কথাটা সকলে স্বীকার করবে এবং আজ কিন্তু তাই হচ্ছে।